তো ঠিক আছে বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো বলবেন অবশ্যই কমেন্টে, আর কে কোথা থেকে দেখছেন বন্ধুরা অবশ্যই কমেন্ট করে বলবেন। তো আজকের জন্য এতটুকু, আবার দেখা হবে।
মারছি।
দেখুন মাছ পেয়েছে, দেখুন
মাছটা এখানেই পড়ে যাবে বন্ধুরা।
তো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন, আমিও ভালো আছি। তো আজকে নিলাম নতুন আরেকটা ব্লগ বন্ধুরা, আর এখনও আমি দিদির বাড়ি থেকে যাইনি। তো আজকে হলো তো আজকে হলো পুজোর পরের দিন বন্ধুরা, এই যে মনসা পুজোর পরের দিন। তো ভাবছি আজকে আপনাদের সাথে অল্প অল্প শেয়ার করি যে দিদি ঘরে কি কি রান্না হচ্ছে না হচ্ছে সবগুলো। তো চলুন বন্ধুরা, পুরো ভিডিওটা দেখবেন ফার্স্ট থেকে লাস্ট অবধি। আর ভাবছি আজকে খেয়ে দিয়ে চলে যাব, দেখি দিদি তো দিদি বলছে যেতে পারবে না আজকে থাকার জন্য, দেখি তবুও চেষ্টা করব। কালকে থেকে তো আমার দিয়ার স্কুল, তো যেতেই হবে। তো চলুন বন্ধুরা দেখি কি কি রান্না করা হচ্ছে, আর আমিও হেল্প করছি। ঘুম থেকে উঠে পড়েছি, উঠে এই যে রান্না বান্না বসিয়ে দিয়েছি অলরেডি। তো চলুন বন্ধুরা দেখাই আসুন। তো চুরডিগ্রি করছে, চা খাচ্ছে,
আমি চা খাচ্ছি এখন বসে বসে, রান্না বাড়া হচ্ছে।
হুম, কেন অলরেডি রান্না বসিয়ে দিয়েছি বন্ধুরা। এখানে ডাল হচ্ছে, এই যে একদিকে ভাতটা হচ্ছে, এই যে। তো এখানে দেখুন বন্ধুরা, আর সবজি কাটা হয়ে গিয়েছে অলরেডি। এই যে বরবটি, কারকুল, মিষ্টি কুমড় আর এই যে আলু। তো ওটা দিয়ে একটা নিরামিষ সবজি হবে। আর ওদিকে মসুর ডাল বসানো হয়েছে, তো মসুর ডাল হবে বন্ধুরা। তো দেখবেন পুরো ভিডিওটা বন্ধুরা, স্কিপ করবেন না, কি কি করি না করি সবকিছু অল্প অল্প শেয়ার করবো। চলুন দেখুন সিম কিভাবে ডান্স করছে দেখুন। তো এদিকে দেখুন বন্ধুরা, এই যে আমি সাবুর পাঁপড় দিচ্ছি, কারণ কালকে সাবুর নবী অনেকটা অনেকটা বেঁচে গিয়েছিল, তো ভাবছি এই যে নষ্ট না করে এইভাবে সাবু পাঁপড়টা দিয়ে দিই। আমার সিদ্ধ হয়ে গিয়েছে বন্ধুরা, আমি ঘুটনি দিয়ে দিচ্ছি। ডালগুলো এই যে ফুটানোর জন্য রেডি। আর এদিকে দেখুন চানা আর মটর আর মুগ সিদ্ধ করা হয়ে গিয়েছে, ওগুলো রান্না হবে। নিরামিষ সবজিটা এখানে বসানো হয়ে গিয়েছে। তো আর অন্য কোনো দিন আমি রেসিপি দিব বন্ধুরা। কারকুল, এই যে বরবটি, কাঁচা লঙ্কা দিয়ে একদম মশলা কম দিয়ে এই সবজিটা হচ্ছে।
বন্ধুরা নিরামিষ সবজিটা হয়ে গিয়েছে। আর এদিকে আবার আমি ভাত বসিয়ে দিয়েছি, অলরেডি ভাত বসানো হয়ে গিয়েছে। আর এদিকে দেখুন চানা তরকারিটা হয়ে গিয়েছে চুলা। এই যে এই যে দেখুন কিরকম হয়েছে কমেন্টে বলবো। এদিকে ডালটাও হয়ে গিয়েছে, ভাত বানানো শেষ বন্ধুরা, কমপ্লিট। গালে হাত দিয়ে বসে আছো কেন, কিসের চিন্তা তোমার? তো এখানে দেখুন বন্ধুরা, এই যে মাংস মাছ রেডি করছে দিদি আর দিদি জাল মিলে, কারণ এখন ছুরদা এনেছে, দিদির দেওয়ার এনেছে। তো কারণ এই যে দিদির ননদ আর ননদের জামাই চলে যাবে বন্ধুরা। আর এদিকে জাল করমঞ্জের জাল যারা এসেছিলো দেওয়ার আর জাল, ওরাও চলে যাবে। তো তাই মাংস নিরামিষ তো রান্না হয়ে গিয়েছে অলরেডি। এদিকে মাছ এনেছে, তো মাছ টাছ পরিষ্কার করে ধুয়ে টুয়ে মাংসগুলো পরিষ্কার করে রান্না করা হবে। তো এখানে দেখুন ছুটি ধুয়ে টুয়ে পরিষ্কার করে দিয়েছে, আর এদিকে দিদি বসিয়ে দিয়েছে অলরেডি মাছ ভাজা করতে স্টার্ট করে দিয়েছে। আর ওদিকে তো দেখলেন বন্ধুরা ডাল, নিরামিষ সবজি, আর কি হলো এই যে ছোলার তরকারি একটা হলো। তো এদিকে মাংসগুলো এখনও রেডি করা হয়নি, বাকি আছে। এদিকে আমি মাছগুলো ভাজা করছি বন্ধুরা, ভাজা করে নিয়েছি অলরেডি, এই যে দেখুন। আর এদিকে আমি এই যে মাছ ঝোলটা বসিয়ে দিয়েছি, এই যে অনেক গরম লাগছে বন্ধুরা, অনেক গরম লাগছে। তো রান্নাটা শেষ করে এদিকে মাংসগুলো রেডি করছে দিদি, এই যে।
ঠিক নেই।
তো ওদিকে দিদি মাংসগুলো পরিষ্কার করে নিয়েছে বন্ধুরা, আর মাংসগুলো পরিষ্কার করে বসিয়ে দিয়েছে অলরেডি। আর এদিকে মাছ ঝোলটাও হয়ে গেছে, অল্প তাড়াহুড়ো করছে কারণ ওরা চলে যাবে তো তাই। তো দেখুন আর এদিকে সুদি দাঁড়িয়ে আছে। দেখুন বন্ধুরা মাংস তরকারিটাও হয়ে গিয়েছে, অল্প ঝুল ঝুল রাখা হয়েছে, পাতলা পাতলা গ্রেভি টাইপ নয়, এই যে। আর এদিকে মাছ ঝোলটাও হয়ে গিয়েছে।
তো এদিকে বন্ধুরা মা মনসাকে আটকে উটকা করে তারপরে এই যে বিসর্জন করবে না, সাতবার জল ছুঁয়ে এনে রেখে দেবে। আর এই যে গতবারেরটা মানে এটা গেছে বছরেরটা এই যে বিসর্জন করবে আর এইবারেরটা রেখে দেবে, এইটাই ওদের নিয়ম। এই যে দেখবেন সাতবার জল ছুঁয়ে তারপরে রেখে দেবে ঘরে নিয়ে, ঠাকুর ঘরে নিয়ে। প্রত্যেকবারই এরকমও করে ওরা। এই যে ওদিকে দিদির জাল ঘরটা বিসর্জন করছে। তো প্রথমত বন্ধুরা মা মনসাকে বিসর্জন করার আগে অল্প একটা ছোটো করে ভোগ লাগানো হয়, তারপরে ভোগটা লাগিয়ে তারপরে মানে বিসর্জনটা করা হয়। এইবারে মূর্তিটা রাখা হয় ঘরে নিয়ে, আর এই যে গেছে বছরেরটা বিসর্জন করা হয়। তো গত বছরেরটা এখন বন্ধুরা এই যে বিসর্জন করা হচ্ছে, এই যে নিয়ে যাওয়া হচ্ছে পুকুরের ঘাটে। তো বিসর্জন করে এসে দেখলাম বন্ধুরা এই যে দিদির ননদ আর ননদের জামাই যে রেডি হয়ে গিয়েছে, ওরা তাড়াহুড়ো অল্প, অনেক কাটলিছড়া তো ওদের ঘর, তো দেরি হবে যেতে যেতে, তো ওরা রেডি হয়ে বেরিয়ে পড়েছে খেয়ে দিয়ে। তো সবাই স্নান টান করে নিয়েছে বন্ধুরা। তো ফাইনালি বন্ধুরা খেতে বসে গেলাম। তো সবাই খেতে বসে গেলাম বন্ধুরা, আমরা খেয়ে নেই, অনেক খিদা পেয়েছে, বেলা হয়ে গেছে প্রায় তিনটা, তো খেয়ে নেই তারপরে কথা বলছি।
টাটা, চলে যাচ্ছি, চলে যাচ্ছি, আবার আসবো।
তো ওদিকে বন্ধুরা ওরাও বেরিয়ে পড়েছে, ওদিকে বেলা চলে যাচ্ছে, ওরাও চলে যাবে, খেয়ে দিয়ে ওরাও বেরিয়ে পড়লো। আর অনেক আনন্দ ফুর্তি করেছি বন্ধুরা, ভালোই লাগছে না, চলে যাবে ওরা। তো দিদিভাই ওরা চলে যাচ্ছে বন্ধুরা, অনেক আনন্দ ফুর্তি করেছি, ভালোই লাগছে না। আর আমি থেকেছি এখনো, কারণ আমি কালকে রাখি পূর্ণিমা বন্ধ স্কুল, তো তাই দিদি বলছে যে থাকার জন্য, তো থেকে গিয়েছি, কালকে চলে যাব। আর ওরা তো যেতে হচ্ছে, ওরা চলে যাচ্ছে বন্ধুরা। তো অনেক খারাপ লাগছে, ভালো লাগছে না। ঠিক আছে, দিদির সাথে দেখা হবে, অনেক আনন্দ করেছি।
তো দেখুন বন্ধুরা, ওরা এসেই বড়শি পেতেছে দেখুন। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো বলবেন অবশ্যই কমেন্ট করে, আর কে কোথা থেকে দেখছেন বন্ধুরা কমেন্ট করে বলবেন। তো বেলাও চলে গিয়েছে ওদিকে, আর ওরা তো বড়শি পেতেছে দেখুন, অনেকটা মাছও পাচ্ছে, পুঁটি মাছ পেয়েছে। তো ঠিক আছে, আজকের জন্য এতটুকু, আবার দেখা হবে নেক্সট কোনো রেসিপি নিয়ে নেক্সট কোনো ব্লগে। তো টাটা বাই বাই বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্লিজ বন্ধুরা লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর এই যে দেখুন দেখুন পেয়েছে একটা চুগদি ভাই পেয়েছে একটা, দেখুন। তো ঠিক আছে, টাটা বাই বাই।